তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ পূজা এখন কাঠের গুঁড়ো মেলে দিচ্ছে, এই দেখো। আর বাড়ি ছিলাম না, কালকের বাড়ি এসেছি, আমরা এক জায়গায় গিয়েছিলাম, বাড়ি এসে আবার সেই গাদার খাটনি, তাই তো গাদার খাটনি তো টানা রোদ পড়ছে ভীষণ।
নমস্কার বন্ধুরা, এসপি সৌরভ পূজা চ্যানেলে তোমাদের সকলকে অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো তোমাদের দাদা একটু আগেই তোমাদেরকে বললো যে আমরা কালকেই বাড়ি এসেছি। আসলে আজ কালকে বিকালে আমরা বাড়ি এসেছি, আর সকাল হয়ে গেছে, সকালেও প্রচণ্ড পরিমাণে রোদ বার হয়েছে। তো ভাবলাম কাঠের গুঁড়োগুলো ভিজে আছে, তো ওগুলো রোদ্রে দিই। আসলে এই কদিন একভাবে বৃষ্টি হওয়ার কারণে কাঠের গুঁড়োগুলো আমরা রোদ্রে দিতে পারিনি, আর বস্তা ভর্তি করে তুলে রেখেছি, কারণ এখানে রুই লেগে গেলে কাঠের গুঁড়োগুলো আর নেওয়া যাবে না, নষ্ট হয়ে যাবে। তো আর জায়গাও নেই মেলে দেওয়া সেইগুলো, ওই জন্য এখনও বস্তা ভর্তি করে এখনও তোলা আছে। তো অল্প করে কিছুটা পরিমাণে রোদ্রে দিয়েছি যে অল্প অল্প করে শুকিয়ে নেওয়া যাক, নাহলে মানে মেলার জায়গা নেই, ঘোরাফেরারও অসুবিধা ওই কারণে। আর এখানে দেখো পাত পাত করে মেলে দিচ্ছি, যত পাতলা করে মানে পাত পাত করে মেলে দেওয়া হবে তত তাড়াতাড়ি কাঠের গুঁড়োটা শুকিয়ে যাবে। নেড়ে চেড়ে আর কি যত তাড়াতাড়ি নেওয়া যায় এগুলো শুকিয়ে। আর এখানে দেখো আমি চলে এসেছি, এইদিকে রান্না দেরি হয়ে যাচ্ছে, ওই জন্য মা আবার গিয়েছে নিয়ে। মাও ভাবছে যে না যত নেড়ে চেড়ে দেওয়া যাবে তত তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আসলে কি জানো তো, এগুলো হচ্ছে ধানের মতো, যত ধান যেহেতু এক জায়গায় মানে জড়ো করে নিয়ে আবার মেলে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যায়, এটাও ঠিক তাই, যত নাড়াচাড়া করা যাবে তত তাড়াতাড়ি শুকিয়েও যাবে। আর তোমরা এখানে দেখো,
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি, আর কাঠেরগুলো খানিকক্ষণ আগে আমি মেলে দিয়ে এসেছি, দেওয়ার পরে আমি চান টান করে এসে রান্নাটা বসিয়েছি। এখনও রান্নাটা পুরোপুরিভাবে শেষ করতে পারিনি, সবে ভাতটা হয়েছে, এখনও তরকারি সবই বাকি। তো সকালে আজকে খাওয়াও হয়নি, খিদেও পেয়েছে প্রচণ্ড পরিমাণে, তো এখনও রান্না হয়নি, তো তাড়াতাড়ি রান্নাটা করছি, খুব খিদে পেয়েছে। সকাল থেকে এখনও আজকে খাওয়া হয়নি, কাচাকুচিও করেছি, অনেকটা জামা কাপড়ও কেচেছি তার মধ্যে, আর মাও খানিকটা মানে গুঁড়ো ছিল সেগুলো মাও মেলছে। আর হচ্ছে তোমার আমি এদিকে রান্না করছি, আমি তো রান্নাটা করে নিই, আর মা এদিকে পুরোটা মেলছে, মেলা হয়ে গেছে মার, মা এসে একটু বসেছে। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
কি কি রান্না হচ্ছে
আজকে রান্না হচ্ছে ভোলা মাছ দিয়ে বেগুন আলু কচু দিয়ে তরকারি, আর চাল কুমড়ো ডাঁটা আলু পেঁপে দিয়ে একটা চচ্চড়ি হবে।
কড়াই কচু ওইগুলো।
হ্যাঁ, কচুগুলো আগে ভেজে নিচ্ছি, নাহলে নাল হবে ওটাই।
আসলে কি জানো তো, পরের বাড়িতে আসলে যত কষ্টই হোক নিজের কাজ নিজেকেই করতে হবে। যতক্ষণ রান্না না করবো ততক্ষণ খাওয়া মুখে উঠবে না। আমার শাশুড়ি তো কোনোদিন রান্নাঘরের ধারে পাশেই আসে না, সে শরীর খারাপ হোক যাই হোক, মানে নিজেকেই করতে হয়। তো যাই হোক, আর সংসারের কথা বেশি কিছু আর তোমাদের সঙ্গে বললাম না। তো তোমাদের জানি না কার কার সংসারে এরকম হয় না হয়, আমার যেটা হয় আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমাদের যদি কারোর মধ্যে এরকম হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে একটু জানিও।
এদিকে এদিকে দেখ, হাত কেটে যাবে।
আর এখানে দেখো ওর বাবা ওর ওর কাছে দাটা চাইছে, ওর বাবাকে কিছুতেই দাটা দিচ্ছে না, একে ধারালো জিনিস দিচ্ছে না, কথাও শোনে না। বেতালে কিছু হলে বলো বিপদ হতে কতক্ষণ, তাই না? একটুও কথা শোনে না, খুব দুষ্টুও হয়েছে। এখন দেখো কাঠ নিজের মতো নিজে কেটেই যাচ্ছে, কারোর কথাই শোনে না। ওর ঠাম্মি জল চেলো, দেখো জল খেয়ে ওর ঠাম্মির কাছে ওর জলটা দিচ্ছে। তো যাই হোক শেষমেশ জলটা দিয়ে দিল, ছোটো বাচ্চা আর কি হবে, এখন তো একটু দুষ্টুমি করবেই। দেখো এখানে দা নিয়ে দাঁড়িয়ে নাচানাচি করছে, ফট করে পায়ে যদি পড়ে পাটা তো কেটে যাবে বলো। খুব দুষ্টু হয়েছে, জানি না বড় হলে কি হবে। তো যাই হোক চলো। তো এখানে দেখো কথায় কথায় আমার রান্নাটাও প্রায় হয়ে গেছে আর ভাতটা হয়ে গেছে। ভাতটা আমি বারান্দায় নিয়ে যাচ্ছি, যেহেতু দরজা নেই ওই কারণে। আর এখানে দেখো বাবা এইমাত্র চান করে চলে এসেছে। তো কিছুদিন আগে প্রাইভেট ডাক্তার দেখানো হয়েছে, তো তারপর ওষুধ খাওয়ার পর থেকে বাবা এখন একটু ভালো আছে, নিজের কাজগুলো নিজেই একা একা এখন করতে পারে। তো এখানে দেখো আমি ড্রামের জল এখন কড়াইতে দিয়ে দিচ্ছি। তোমরা হয়তো ভাববে যে দিদি ড্রামের জল দিচ্ছে কড়াই, আসলে ড্রামে একটু জল ছিল কেনা জল, তো ওটা নষ্ট না করে আর কি কড়াই দিয়ে দিলাম। তো জলটা কম হয়ে গেছে, আর একটু জল দিতে হবে। আর এদিকে দেখো হাওয়াও হচ্ছে, জালটা বেরিয়ে আসছে, খিদেও পেয়েছে। আর হচ্ছে তো এই দেখো জল দিয়ে দিয়েছি আমি এখন কড়াইতে, বোতলে একটু মানে কম ছিল সেই জন্য বোতলে একটু জলটা দিয়ে দিয়েছি, যেহেতু তরকারিটা ফুটবে। আর এখানে দেখো আপন মনে বসে বসে সৃজন খেলা করছে। ও সময় কখনো ভালো কখনো খারাপ। এখন বায়না ধরেছে লেবু খাবে, তো মা আবার পাশের বাড়ি মানে ছোটো কাকিমাদের গাছ থেকে লেবু পেড়ে নিয়ে আসলো, এখন লেবু খাবে দাঁড়িয়ে রয়েছে। আসলে ও ছোটো তো, মানে লেবু খুব পছন্দ করে এই পাতি লেবুটা, লেবু হলে ওরা আর কিছু চায় না। তো এখানে দেখো মা লেবু কাটছে, আর এইদিকে দেখো আমারও রান্না প্রায় তরকারিটা হয়ে গেছে, আর চচ্চড়িটা হলে হয়ে যায়। আর এখানে দেখো লেবু খাবে বলে দাঁড়িয়ে আছে, তো মা লেবু কেটে দিচ্ছে এখন, ওকে ভালোভাবে না ছাড়িয়ে দিলে খাবে না। আবার এক পিস নিয়ে এসছে আমার জন্য যে মা তুমি এটা খাও, লেবুটা নিয়ে দাঁড়িয়ে রয়েছে। তো আমি রান্না করছিলাম, আর এখন দেখো লেবুটা আমি নিয়ে নিয়েছি। আর লেবুটা বেশ ভালোই খেতে, বেশ মিষ্টি রসালো, বেশ সুন্দর, তেল সার ছাড়া জিনিস তো সুন্দরই হয় তাই না? এগুলো তো আর তেল সার দেওয়া হয় না, বেশ ভালো খেতে, রসও হয়েছে প্রচণ্ড পরিমাণে। আর এখানে দেখো সৃজনও খেতে বসে গেছে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করো, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো টাটা বন্ধু।